কিরকম কি ফিটফাট কি লাগছে।
এটা মনে হয় পেছন থেকে চলে এসেছে, পেছন থেকে।
এটা পিছন নয় বাবু, এটা সামনে। তুমি সব ভুলে গেছো।
Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আমরা সারা দিন ধরে কলকাতাটা ঘুরেছি আমার একমাত্র ননদিনীকে নিয়ে, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি অল্প অল্প করে শেয়ার করছি। তো আমার ননদিনীর এক্সাম শেষ হয়ে গিয়েছিল, তাইও আমাদের বাড়িতে ঘুরতে এসেছে। আর এতদিন ধরে ওর সময় হয়নি, মানে আমার বড় মশাইয়ের সময় হয়নি বেরোনা। আর আজকে ছুটি থাকায় তিনজনে মিলেই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো প্রথমেই চলে এসেছি ভিক্টোরিয়া, কেননা আমাদের কিন্তু অনেক প্ল্যান আছে। মানে অনেক প্ল্যান আছে বলতে কলকাতার কাছাকাছি জিনিসগুলোই দেখবো, ফেমাস ফেমাস জিনিসগুলো। আমি জানি সেগুলো সবই তোমাদের দেখা, কিন্তু আমি তাও তোমাদের সাথে শেয়ার করতে চাইছি। তো প্ল্যান ছিল মানে অনেক কিছু, মানে ভিক্টোরিয়া নন্দনের সিনেমা দেখবো, তারামণ্ডলের শো দেখবো, আরও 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 জায়গাতে যেখানে সময় পাবো চলে যাব। তো দেখা যাক কোথায় কি যেতে পারি। তোমরাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো। এই দেখো, কথা বলতে বলতে সেই অনেক আগেই কিন্তু আমরা টিকিট কেটে ভিতরে চলে এসেছি। আর আমার ননদিনী এই প্রথমবার ভিক্টোরিয়া আসলো, মানে সমস্ত জায়গাগুলোই ও প্রথমবারই আসছে, তাই ওকে নিয়েই আরও আমাদের আশা। ওকে পুরো কলকাতাটা ঘোরানোর ইচ্ছা আছে, আর ওরও একটু দেখার ইচ্ছাও আছে। আর আজকের ওয়েদারটা এতটাই দারুণ, মানে রোদ উঠেছে, তার সঙ্গে কিন্তু একটা ঠান্ডা হাওয়াও বইছে। আমাদের এই এত ঘোরাঘুরির মধ্যেও কিন্তু সেই রকম কোনো কষ্টটা বুঝতে পারছি না আপাতত এখনো পর্যন্ত। তো প্রথমে ঢুকে আমরা একটা বসার জায়গা খুঁজছি, কেননা প্রথমেই বললাম যে আমরা কিন্তু 9টার মধ্যে বেরিয়ে পড়েছি, একেবারে তিনজনেই পুরোপুরি স্নান টান করে রেডি হয়ে যেহেতু বেরিয়েছি, তাই সকালবেলা টিফিন করার টাইমটা হয়নি। তো আমরা বাড়ি থেকে টিফিনটা নিয়েই এসেছিলাম, এখানে গার্ডেনে বসে খাবো, তারপরে ভিক্টোরিয়ার মিউজিয়ামে যাব। তবে যাই বলো, আজকের পরিবেশটা কিন্তু বেশ দারুণ লাগছে, আর ভিক্টোরিয়াটাও কিন্তু বেশ ফাঁকা। চলো ওইদিকে দেখছি বর তো একেবারে হন হন করে এগিয়ে যাচ্ছে, আর ওর কাছে কিন্তু আমাদের খাবারের জিনিসপত্র আছে। হ্যাঁ চলো আগে ওর পিছুনি, না হলে আবার বলা যায় না খাবারগুলো হয়তো পাবোই না।
এখানে আছে না রে? কি গো? আচ্ছা আচ্ছা, চলো চলো চলো।
এই যে অবশেষে একটা বসার জায়গা পেলাম, যদিও সবকটা সিটই ফাঁকা ছিল, মানে এটা একদম ঠিকঠাক, ঝিলের ধারে গাছের ছাওয়াতে বেশ ভালো রকম একটা জায়গা পেয়েছি।
কি খাচ্ছ গো?
আর আজকে আমি এনেছি ড্রাই ম্যাগি, তোমরা
কি জানি।
মানু দেখি কি খাচ্ছে।
তো জানোই যারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখে আসছো।
যে আমার হাতে ড্রাই ম্যাগি আমার বর কিন্তু ভীষণ পছন্দ। আর এনেছিলাম চিকেন বল, কিন্তু সেটা ছবি তোলা হয়নি, সেটা খোলার সাথে সাথেই কিন্তু একেবারে হাওয়া হয়ে গেছে। আমাদের তিনজনেরই কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, তবে হ্যাঁ ঠান্ডা হয়ে গিয়েছিল। এই যা
তুমি কিন্তু আমার একটাও ভালো ছবি তুলে দাওনি, এটাই আমার দুঃখ।
বরের কাছে যখন মনের দুঃখটা প্রকাশ করলাম, দেখলাম সঙ্গে সঙ্গেই ছবি উঠে গেল, নাহলে কিন্তু এতক্ষণ ধরে একটাও ঠিকঠাক ছবি তোলেনি। এখন ছবি উঠে গেছে, আমার মনটাও খুশি হয়ে গেছে। চলো এবার মিউজিয়ামের দিকে যাওয়া যাক। এই তো গুটি গুটি পায়ে আমরা ভিক্টোরিয়ার মিউজিয়ামের ভেতরে চলে আসলাম। নাও তোমরাও এবার আমার সাথে পুরো মিউজিয়ামটা দেখে নাও। জানি পুরোটা দেখা সম্ভব নয়, যতটুকু সম্ভব হয় আমি তোমাদের সামনে সেটা তুলে ধরলাম। তাহলে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো।
মেন ডোর মডেল।
কেমন লাগছে মানু? ভালো। প্রথমবার আসা তো। মানু জিওগ্রাফি আছে? ও মালদা শুধু সেফটি কেমন? হ্যাঁ, এত ছোট ছোট কান।
মিউজিয়ামের নিচের দিকটা ঘোরা হয়ে গেছে, এবার চলো গুটি গুটি পায়ে ওপরের দিকে যাওয়া যাক। আর ওপরে উঠে ঠিক এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কোন জায়গাটা বলো তো? যেখানে গিয়ে সবাই ছবি তোলে। হ্যাঁ, ঠিক এই জায়গাটা কি অপূর্ব যে লাগে কি বলবো। মনে হয় যেন বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে এই পুরো জায়গাটা ভালো করে দেখি এক মনে। এখানে কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে দেখি বরমশাই হনহন করে অন্যদিকে এগিয়ে যাচ্ছে। ওমা, গিয়ে দেখি দাঁড়ালো একেবারে সেই মান্ধাতার আমলে যত আমাদের রিভলভার সংগ্রহ করা আছে সেখানে। এই সমস্ত জিনিস দেখে আরও এক জায়গায় চলে গেলাম, the hidden moon বলে এক জায়গায় একটু এক্সিবিশন হচ্ছিল, সেই জায়গাটাও আমরা ঘুরলাম। তারপরে চলে আসলাম আরও একটা ইন্টারেস্টিং জায়গাতে। এখানে এক জায়গায় ক্যামেরার সামনে দাঁড়ালে আমি পূর্বজন্মে কী বিদ্রোহী ছিলাম সেটা নাকি দেখাবে। তো সেখানে বরমশাইকে দাঁড় করিয়ে দিলাম, আর দেখো রেজাল্টটা।
দেখা যাক কে গো, শচীন্দ্রনাথ সান্যাল।
তুমি যাও, তুমি দাঁড়াও,
এই মুখটার সাথে ওই মুখটা কি করে মানায়,
দাঁড়াও।
কি করে মানায়?
এই যে দেখিয়ে দিল আমার বরের পূর্বজন্মের বিদ্রোহীকে, তোমরাও দেখে নিলে। উনি আবার শখ করে আমাকে দাঁড়াতে বলছিল, ভাগ্যিস দাঁড়ায়নি। আমার আগে কয়েকজন মেয়ে দাঁড়িয়েছিল, তাদেরও ওই ছেলেদের একটা বিদ্রোহীর মুখ বসিয়ে দেওয়া হয়েছে। ভিক্টোরিয়াতে আমরা অনেকটা সময় কাটিয়ে দিয়েছিলাম, এরপরে কিন্তু আমরা আরও অনেক জায়গাতে গিয়েছিলাম। সেই ভিডিওটা যদি তোমাদের সাথে এখন শেয়ার করতাম অনেকটা দেরি হয়ে যেত, তাই ওটা পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।